প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো প্রথম পদের নাম ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা: কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি বাংলায় পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রা অক্ষরে বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। দুই নং পদ, দুই নং পদের নাম উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদসংখ্যা চারটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ। তিন নং পদের নাম কেশিয়ার, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ, পদসংখ্যা চারটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নং পদ, চার নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, পদসংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারে গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। পাঁচ নং পদের নাম ড্রাইভার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে চব্বিশ হাজার চারশত নব্বই টাকা, পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ছয় নং পদের নাম সিপাই, গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা, পদসংখ্যা একত্রিশটি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ তেত্রিশ বত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি উভয়ের ক্ষেত্রে। সাত নং পদের নাম duplicating machine operator D M O, grade আঠারো, বেতন স্কেল আট হাজার আটশত টাকা থেকে বিশ হাজার একুশ হাজার তিনশত দশ টাকা, পদসংখ্যা দুইটি। স্বীকৃত বোর্ড হইতে অন্যত বিভাগে দ্বিতীয় বিভাগে সম্মানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালনায় বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। আট নং পদের নাম ডেসপাস রাইডার, গ্রেড আঠারো, বেতন স্কেল আট হাজার আটশত টাকা থেকে একুশ হাজার তিনশত দশ টাকা, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সম্মান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। নয় নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতনের স্কেল আট হাজার দুশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা পনেরোটি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এসএসসি পাশ হলেই হবে। বন্ধুরা, এক এক দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর বয়স থাকতে হবে। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণের লিঙ্ক হলো V A T D W dot teletalk dot com dot B D. আমি আবার বলছি, অনলাইন আবেদন পূরণের লিঙ্ক হলো V A T D W dot teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ তেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইন আবেদনের জমাদানের শেষ তারিখ চার পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর টেলিটক প্রিপেড নাম্বার থেকে ফি জমা দিতে হবে। তো এক থেকে পাঁচ নং কর্মীকের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা ফি পেমেন্ট করতে হবে। এবং ছয় থেকে নয় নং কর্মীকের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা ফি পেমেন্ট করতে হবে। তবে অনগ্রসর এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা সকল পদের জন্য সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। বন্ধুরা, এখানে দেওয়া।